আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাচ্চা দেওয়ার পরে বিড়াল একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, সারাক্ষণ ঘুমায় এবং হচ্ছে একটা ঝিমানো ঝিমানো ওর ভিতর ভাব আছে। আর বাচ্চা দেওয়ার পরবর্তীতে আলটিমেটলি ওর বডি থেকে প্রচুর পরিমাণে লোম ওঠে। এই বিষয়টা কি নর্মাল কিনা সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। বিড়াল বাচ্চা দেওয়ার পর যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং সারাক্ষণ ঘুমায় বা ঝিমায় এবং এটার ওর বডি থেকে যদি প্রচুর পরিমাণে লোম ওঠে, এটা একদম সম্পূর্ণ নর্মাল একটা প্রসেস। মানে একটা সন্তান জন্ম দেওয়ার পরে তো হচ্ছে সাধারণত প্রসব পরবর্তী একটা ক্লান্তি চলে আসে, সেই ক্লান্তির কারণে সাধারণত এই লক্ষণগুলো প্রকাশ পায়। তবে মাঝে মধ্যে আবার দেখা যায় কি যে ভিটামিন বা মিনারেলসের যদি কোনো একটা ঘাটতি হয়, তখন এই লক্ষণগুলো আরেকটু কমপ্লিকেশনের দিকে চলে যায়, মানে আরেকটু খারাপ দিকে চলে যাইতেও পারে। একটা বিড়াল যখন প্রথম বাচ্চা দেয় তখন ও বাচ্চা দেওয়ার পরবর্তীতে এই কাজগুলাই করবে, এটা একদমই হচ্ছে নর্মাল সিকোয়েন্সে। এবং ও শুধু তখন দেখবেন কি একটু ঘুমানোরই চেষ্টা করতেছে, আর ওর একটা মাত্রই তখন কাজ থাকে যে বাচ্চারই শুধু হচ্ছে যত্ন নেয়, বাচ্চার যত্ন নেওয়া ছাড়া ও আর কিছু করে না। এখন কথা হচ্ছে এটা ঠিক কতদিন ধরে চলবে? এইটা সাধারণত তিন দিন পর্যন্ত চলতে পারে, that means হচ্ছে বাহাত্তর ঘন্টা। বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি যদি দেখেন যে ও এই কাজগুলোই করতেছে, ততক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন যে হ্যাঁ, তার মানে এটা নর্মাল, এটা ওই যে প্রসব পরবর্তী ওই ক্লান্তি থেকেই আলটিমেটলি ওর ভিতর এই জিনিসটা তৈরি হইছে। তাহলে ঠিক কোন কোন বিষয়গুলা দেখলে আমরা চিন্তা করব বা কোন কোন বিষয়গুলা দেখা বা লক্ষণগুলা দেখা হচ্ছে আলটিমেটলি খারাপ কোনো ইঙ্গিত বহন করে। যেমন প্রসব পরবর্তী ও যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, এটার একটা সম্ভাব্য কারণ হইতে পারে যে ওর বডিতে ক্যালসিয়াম বা যে পরিমাণ এনার্জি আছে ওই পরিমাণ এনার্জি আলটিমেটলি ওর জন্য মানে যথেষ্ট না। এই যথেষ্ট না থাকার কারণেই দেখা যাবে ও আলটিমেটলি খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, কারণ এনার্জির একটা নেগেটিভ ব্যালেন্স এখানে তৈরি হবে। এই নেগেটিভ ব্যালেন্সটার কারণে হচ্ছে সাধারণত ওর খাবার দাবারটা বন্ধ হয়ে যাবে। তাছাড়াও দেখা যায় যে ওর শরীর যদি আস্তে আস্তে প্রসব পরবর্তী সময় বাচ্চা টাচ্চা সব হয়ে গেছে, তারপরে ওর বডি টেম্পারেচার আস্তে আস্তে অনেক বেশি বাইরে যাচ্ছে, এইটা হইলেও আলটিমেটলি চিন্তার বিষয় আছে। আর ওর বডিতে ওই প্রসব পরবর্তী সময়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ওর বডির ওই বাচ্চাদের যখন বের হইছে, বের হওয়ার পর প্লাসেন্টাটাও ঠিকমতো বের হইছে কিনা। প্লাসেন্টাটা যদি ঠিকমতো বের না হয় তখন ওইটাও একটা চিন্তার বিষয় আর কি। এছাড়াও যদি ওর বুকে পর্যাপ্ত পরিমাণে দুধ না আসে, অর্থাৎ বাচ্চারা যদি পর্যাপ্ত পরিমাণে দুধ না পায়, তাহলে এইটা বুঝতে হবে যে ওর বডিতে আলটিমেটলি ক্যালসিয়ামের একটা ঘাটতি চলতেছে। এই ক্যালসিয়ামের ঘাটতিটা চলার কারণে ওই ক্যালসিয়ামের ঘাটতির কারণেই হচ্ছে ওর বডিতে পর্যাপ্ত পরিমাণে দুধটা উৎপন্ন হইতেছে না, যার কারণে হচ্ছে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে না। লোম পড়ার যে বিষয়টা সেটা খুব কমন, কারণ এই সময় বডির ভিতরে হরমোনাল অনেক চেঞ্জ হইতে থাকে। ওই হরমোনাল চেঞ্জটাকে সামাল দেওয়ার জন্য ওই এক সপ্তাহ বা দেখা যায় যে এক মাস পর্যন্ত ওই টাইমটায় খুব বেশি পরিমাণে ওর বডি থেকে লোম ঝরে। এটা যখন ওই যে এক মাস পরবর্তী সময়ে আবার হচ্ছে ওই হরমোনাল ইমব্যালেন্সটা যখন ব্যালেন্সের দিকে চলে আসবে, তখন আর সাধারণত এত বেশি পরিমাণে লোম পড়বে না।
এখন তাহলে এই সময় আপনার করণীয় কি? এই সময় আপনার করণীয় হচ্ছে ওকে পুষ্টি সমৃদ্ধ খাবার দেয়া। পুষ্টি সমৃদ্ধ খাবার বলতে কি হইতে পারে? সেটা হইতে পারে গরুর মাংস হইতে পারে, বা গরুর কলিজা হইতে পারে, মুরগির মাংস হইতে পারে, মুরগির কলিজা হইতে পারে, বা চিকেনের যে স্টকটা আছে, চিকেনের সেই স্টক, মাছের স্টক, এগুলো হচ্ছে বেসিক্যালি আপনি খেতে দিবেন ওকে। কারণ এগুলা ওর বডিতে প্রচুর পরিমাণে এনার্জি সাপ্লাই দেয়, যেটা কিনা ওর জন্য ভালো, আর ওই টাইমে যে ওর বাচ্চাকে দুধ খাওয়াইতেছে সেই বাচ্চার জন্য হচ্ছে খুব ভালো হবে। এইটা হচ্ছে আপনার প্রথম কাজ। দুই নম্বরে আপনি যদি খেয়াল করেন যে বুকে একটু দুধ কম হচ্ছে বা অন্য কোনো আলটিমেটলি লক্ষণ প্রকাশ পাইছে, তখনই একজন ভেটের সাথে কথা বলবেন। কারণ ওর বডিতে ওই টাইমে কিন্তু যে কোনো মিনারেলসের অভাব হইতে পারে। ওই মিনারেলসগুলো ভেট তখন কি করবে, আলাদা বাহিরে মেডিসিন আকারে পাওয়া যায়, ওই মেডিসিনটা ওকে এরকম একটা সিরাপ খাইতে দিবে। ওই সিরাপটা খাইলেই আলটিমেটলি ওর বডিতে ভিটামিন বা মিনারেলসের যে অভাবটা আছে, ভিটামিন বা মিনারেলসের সেই অভাবটা পূরণ হয়ে যাবে। আর আপনি দেখার চেষ্টা করবেন একটু ধরেন যে দিনের ভিতর দুই থেকে তিনবার ওর বডির টেম্পারেচারটাকে বারবার মাপবেন। টেম্পারেচারটা কি একশো তিনের বেশিতে চলে গেছে কিনা এইটা সবসময় দেখার চেষ্টা করবেন। যদি দেখেন যে একশো তিনের বেশিতে চলে যায় না, তাহলে হচ্ছে ঠিক আছে। বাট যদি কোনো কারণে আলটিমেটলি একশো তিনের বেশিতে চলে যায়, তাহলে অবশ্যই আপনাকে সাথে সাথে একজন ভেটের সাথে কনসাল্ট করতে হবে। এটা হচ্ছে একদম প্রথম কাজ। আর বাচ্চারা যদি একদমই বুকের দুধ না পায়, তাহলে বাচ্চাদের জন্য কিটেন মিল্ক রিপ্লেসার নামক এক ধরনের পাউডার মিল্ক অথবা লিকুইড মিল্ক পাওয়া যায়, আপনারা ওকে সেইটাও খাইতে দিতে পারেন। তো সেইগুলো খাইলে দেখা যাবে যে বাচ্চারা ওইখান থেকে বেঁচে যাচ্ছে, আর মায়ের এদিক দিয়ে আলাদাভাবে ট্রিটমেন্ট চলতেছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কখন অবশ্যই ভেটের কাছে যেতে হবে। একদম ওর যদি প্রচণ্ড পরিমাণে বমি হয়, জ্বর থাকে, অথবা পাতলা পটি হয়, অথবা চোখ মুখ একদম ফুলে গেছে, বা কোনো কারণে ওর নর্মাল বডির যে ওপেনিংগুলো আছে, যেমন নাক, মুখ, তারপরে হচ্ছে মলদ্বার বা ভ্যাজাইনাল এরিয়া, এই জায়গার থেকে যদি কোনো কারণে রক্ত বের হয়, তাহলে হচ্ছে সাথে সাথে একটু কথা বলে নেবেন ভেটের সাথে। ভেট আপনাকে তখন আনুষঙ্গিক যে বিষয়গুলোর পরামর্শ আছে সেই বিষয়গুলো সম্পর্কে একটা ওভারঅল পরামর্শ দিয়ে দিবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।